জয়গুরু। যেহেতু উপস্থিতি কম, আমি আরেকটা গান করছি, তারপরে আমরা ঠাকুরের উম, ঠাকুরকে নিয়ে একটা গল্প শুনবো আমাদের উমাশঙ্কর দাদার কাছ থেকে। ভুল ত্রুটি হবে, সবাই আমাকে ক্ষমা করবেন।
যাহা দেখিয়াছি আমি তাহাই দেখাবো।
গুরুর নাম নিয়ে ভাহা সানু তরি যেদিন ডুবে যাবে রে সেদিন চন্দ্র সূর্য গ্রহ তারা তারাও ডুবে যাবে রে। গুরুর নাম নিয়ে ভাসানু তরি যেদিন ডুবে যাবে রে সেদিন চন্দ্র সূর্য গ্রহ তারা তারাও ডুবে যাবে রে। বহুদিন পরে আবার মোরা গাঙ্গে এলো জোয়ার। বহুদিন পরে আবার মোরা গাঙ্গে এলো জোয়ার। ওই বাহার জুয়ার ধরেছে পারি, আর কি তরি ডুবে রে। ও এবার জুয়ার ধরেছে পারি, আর কি তরি ডুবে রে, আর কি তরি ডুবে রে। গুরুর নাম নিয়ে ভাসানু তরি যেদিন ডুবে যাবে রে সেদিন চন্দ্র সূর্য গ্রহ তারা তারাও ডুবে যাবে রে। নবভাবে নবীন তরি শ্রী গুরু হলেন কান্ডারি।
নবভাবে নবীন তরি, শ্রী গুরু হলেন কান্ডারি। হোক না কেন তুফান ভারী, আর কি তরি ডুবে রে। ওই এবার হোক না কেন তুফান ভারী, আর কি তরি ডুবে রে, আর কি তরি ডুবে রে। গুরুর নাম নিয়ে ভাসানু তরি যেদিন ডুবে যাবে রে, সেদিন চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও ডুবে যাবে রে। মুকুন্দ দাসে ভনে, ওই আমরা হায়ু জানে আর ভয় করিনে। মুকুন্দ দাসে ভনে, ওই আমরা হায়ু জানে আর ভয় করিনে। ওই আমরা গুরুর নামের বাদাম টেনে উজান বে যাব রে। ওই আমরা গুরুর নামের বাদাম টেনে উজান বে যাব রে, উজান বে যাব রে। গুরুর নাম নিয়ে ভাসানু তরি যেদিন ডুবে যাবে রে, সেদিন চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও ডুবে যাবে রে। ও সেদিন চন্দ্র সূর্য গ্রহ তারা, তারাও ডুবে যাবে রে। জয় গুরু।